আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে একদম সিকোয়েন্স কাজের কিছু নাইরা দেখাবো আজকে দেখেন একদম টেবিল ভর্তি কিন্তু কালেকশন আছে সম্পূর্ণ হোলসেল প্রাইজে থাকবে একশো পঞ্চাশ টাকা আর দুইশো নিরানব্বই টাকা রেটের আচ্ছা তো শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি রবিন ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা আমরা শুরুতে কিছু মিরর কাজ দেখাবে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টোন আছে মিরর আছে এটা হচ্ছে নায়রা কাট এটা থাকবে দুশো নিরানব্বই টাকার তাই না আচ্ছা এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ লং হবে ছিচল্লিশ কালার আছে অনেকগুলো যা যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে এটার ভিতর কিন্তু দুইটা কোয়ালিটি আছে একটা একশো নিরানব্বই আরেকটা হচ্ছে দুইশো নিরানব্বই মানে আপনারা যে কোয়ালিটিটা চান ভাইরা সেটাই দিতে পারবে এখন যেটা দেখাচ্ছি এটা দুইশো নিরানব্বই টাকার আচ্ছা এটার ভিতর লাস্ট কালার ওকে আচ্ছা ভিশ দেখতেই পাচ্ছেন একটা হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন এটা কিন্তু এম্ব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে কাপড়টাও কিন্তু খুব সুন্দর কটন কাপড় আর এটার ভিতর কালার আছে অনেকগুলো দেখেন এটার কালার প্রিন্ট চেঞ্জ হবে প্রাইস দুশো নিরানব্বই আচ্ছা এটার গলার পোষণের কাজটি একটু দেখাই দেখেন যে কি পরিমাণে কাজ প্রাইস অনলি দুশো নিরানব্বই টাকা আচ্ছা বডি কত আছে ভাই এগুলো আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ লং হবে আচ্ছা এটা হচ্ছে এটার ভিতর লাস্টন কালার আচ্ছা এই ডিজাইনটা দেখেন অস্ত্র একটা ডিজাইন কিন্তু এটাও নিরানব্বই টাকা একদম হচ্ছে ঈদ কালেকশন এগুলো এগুলো সবই ঈদ স্পেশাল কালেকশন প্রাইস অনলি দুইশো নিরানব্বই কালার আছে দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর আচ্ছা এটা একটা কালার আচ্ছা অফিস দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন এটা সম্পূর্ণ এমব্রয়েডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা এগুলো কিন্তু সাড়ে চারশো পাঁচশো অনাইশে সেল করতে পারবেন ওকে কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু মার্শাল্লা সুন্দর এটা হোয়াইটের ভিতরে আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা একটা কালার প্রাইস অনলি দুশো নিরানব্বই টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর এটা মিরর করা প্লাস করা আছে এটাও আচ্ছা এটার ভিতর কালার আছে কিন্তু অনেকগুলো প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই মাসাল্লাহ সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটা হচ্ছে মানে বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টটা চেঞ্জ আচ্ছা ফার্স্ট এটা আরেকটা ডিজাইন এটা গাউন প্যাটার্নে আছে এটা লং হিজাবি গাউন এখানে বেল্ট আছে প্লাস দেখেন অনেক কিন্তু ঘের প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা তো যারা লং হিজাবি গাউন চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ ফিতে আছে সাইড থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মার্শাল্লা সুন্দর এটা হচ্ছে ব্লু কালার এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার আর দুশো নিরানব্বই টাকার এটা দেখেন এটা হচ্ছে গাউনের ভিতরে লাস্ট অন আচ্ছা এরপরে কিছু কাফতান দেখাবো দেখেন মানে একদম বিগ সাইজ মানে ওভার সাইজ আচ্ছা এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে আমরা জাস্ট অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি এটা দুইটা কালার শিটে হবে প্রাইস অনলি দুশো নিরানব্বই টাকা মানে এত বড় সাইজের কাফতান অনলি দুশো নিরানব্বইতে পাচ্ছেন এটা মাস্টার্ড কালার এটা দেখেন ফার্স এটা হচ্ছে অলিভ কালার আচ্ছা এই কালেকশনটা দেখেন এটা কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কন্টাস্টে কিন্তু মার্শাল্লা সুন্দর ওকে আচ্ছা এটা দেখেন এটা কিন্তু জয়পুরি একটা প্রিন্ট এটাও পেয়ে যাচ্ছেন দুশো নিরানব্বই টাকায় আচ্ছা এগুলো কিন্তু একদম হচ্ছে গুজরাটি জয়পুরি প্রিন্টগুলো থাকবে একদম ধামাকা অফারে অনলি দুশো এটা একটা কালার এটা একটা কালার থাকবে ডিজাইন কালার সবগুলো চেঞ্জ এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে যার সময় স্বল্পতার জন্য একটা করে স্যাম্পল দেখাচ্ছে আচ্ছা এটা দেখেন এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকা এগুলো কিন্তু রং রংকসের গ্যারান্টি দিচ্ছেন তাই না আচ্ছা এটা কিন্তু লেস করা আছে কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু মার্শাল্লা সুন্দর যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন নবীন ফ্যাশনে এখানে কিন্তু আপনার দুই চার হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন এটা হচ্ছে খাদি কটনের একটা ডিজাইন এটা এখানে আমরাই কাজ করা হবে এটাও থাকবে দুশো নিরানব্বই আচ্ছা দুশো নিরানব্বই টাকার লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি এখন যা দেখাবেন এগুলো থাকবে একশো পঞ্চাশে ওকে এটা দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত পরা যাবে চোদ্দ পনেরো বছর অনেকগুলো কালার আছে প্রায় একশো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা মানে কিছু স্যাম্পল দেখাচ্ছেন বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে ওকে একশো পঞ্চাশ এটা হচ্ছে লাস্ট এটা হচ্ছে লাস্ট আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আপনি